আমার হাত তো বাঁধা, চোখ বাঁধা, কালো কাপড় দিয়ে আমি তো কিছু দেখতেছি না। আমার এই চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় আমি সাথে সাথে আর ভিতরে ভিতরে দুরূদ শরীফ পড়তেছি। দুরূদ শরীফের কি ফজিলত আমি টাটকা প্রমাণ পাইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হেডলাইনটা পরেই হয়তোবা বুঝতে পারতেছেন। তো আমার জীবনের সাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর এক কিছুক্ষণ মুহূর্ত, যেই মুহূর্তটাকে অনুভব করলে বোঝা যায় যে মরণটা খুব সন্নিকটে, দুনিয়াটা খুব সংকীর্ণ। আশাবাদী বন্ধুবান্ধব যারা অতীতে পরে বা অথবা লাইভটা দেখবেন বা শুনতেছেন, সকলের সতর্কতার জন্যই গত শুক্রবার জুমা পড়িয়ে বাড়ির দিকে যাব, সিলেটের দিকে। তো অনেক সময় হানিফ, শ্যামলী, ইউনিক এগুলিতে চলাফেরা করি, বা আমাদের ভোলাগঞ্জ সাদা পাথর আছে যে এনপি পরিবহন সহ অনেক স্বত্বাধিকারী আমির নানা ফোন দিলে টিকিট কাইটা দিয়ে সরাসরি ভোলাগঞ্জ সাদা পাথরের বাস দিয়ে চলে যায়। তো প্রায় সময় প্রাইভেট কারে যাতায়াত করি, কিন্তু ওই দিনের যাতায়াতটা ছিল ভিন্ন, যেটা আমার জীবনের কিছু সময়ের জন্য অমাবস্যা রাতকে হার মানাই। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টি পড়তেছে, তো ডাইরেক্ট বাস না পাওয়াতে হঠাৎ একটা হায়েজ আইসা আমাকে বলতেছে, হুজুর কোথায় যাবেন, সিলেট যাবেন? আমি কই জি ভাই যান, হুমায়ুন চত্বর নামাই দিবেন। কো উঠেন। আমি কই ভাড়া কত? কো বলে বাসের ভাড়ায় দিয়েন। আমি বলছি না আরেকটু কম দিবেন। কয়ছা ওঠেন। তখনও আমার মাথায় খেয়াল নাই যে এটা প্রাইভেট কার না, এটা একটা হায়েজ, বা যে হায়েজের ভিতরে অসংখ্য অনেক খারাপ কাজ হয়, অনেক সন্তানদের রিজিক কর্তন করা হয়, যে তখন মাথা ভিড়ে এগুলো কাজ করে নাই। মানুষ যতই বিচক্ষণতার সাথে চলাফেরা করুক, বিপদ যখন গাড়ে আসে তখন এগুলিও কাজ করে না। তো বৃষ্টি পড়তেছে, অনেকক্ষণ দাঁড়াই রয়েছি, তো আমি হায়েজের ভিতরে উঠা গেছি। ওঠার পরে আমি জানালার সাইডে বসছি, আমার যে সিটে বসছি মাঝখানের সিটে আমরা তিনজন, আমার সাথে আরো দুইজন, আমার পিছনে একজন, সামনে ড্রাইভার সহ আরেকজন, তারা মোট পাঁচজন লোক। তারা এমন পাঁচজন লোক যে আমার সমান মনে করেন যে পাকিস্তানিদের মতো, এক একজন এক এক লম্বা টম্বা, অনেক বড় সড়ো সুঠামদের অধিকারী।
যখন বিশ্ব রোড পার হয়েছি, যেমাত্র রহমতুল্লাহ নুরি সাহেবের বাড়িটা পাস হইলাম, কুট্টাপাড়া মোড়, এই জায়গাটা পাস করে এমন জোরে স্পিডে গাড়ি টান, তো আমি ভাবলাম হয়তো দীর্ঘক্ষণ জ্যামে বসা ছিল তো এই জন্য গাড়ি টানতেছে। ইসলামাবাদ গোগত পাস হওয়ার পরে বাড়িওয়ালারা যখন সামনে, তখন আমার সাথে যে দুইজন লোক, মাঝখানের লোকটা কে ড্রাইভার বলতেছে যে এই আপনি কোথায় নামবেন, গাড়ি ভাড়াটা দিয়ে দিন। তো মাঝখানের লোকটা ওইটা 100 টাকা ড্রাইভারে দিল। ড্রাইভারে দেওয়ার পরে বলতেছে যে 100 টাকা কি গাড়ি ভাড়া হয় নাকি? বইলা বলতেছে যে আপনি যেহেতু নাইমা যাইবেন, হুজুরের মাঝখানে দিয়ে দেন, আপনি জানালা সাইডে চলে যান। মূল উদ্দেশ্য হচ্ছে আমাকে মাঝখানে নেওয়া। তো আমি ভাবলাম যেহেতু তিনি নাইমা যাইবেন তো ওনাকে জানালা সাইডে দিয়ে যাই, আমি মাঝখানে আবার চলে যাই। তো ওনাকে আমি সরলময় এই জানালা সাইডে দিয়ে দিলাম। তো উনি এমন একটা ভাব দেখাইতেছে যে আপনি হুজুর আপনার ব্যাগে কি? আমি কই ব্যাগে তো আমার কাপড় চোপড় আর কি প্রয়োজনীয় আসবাবপত্র। আমি কই আপনি কোথায় নামবেন? তা আমতা আমতা করতেছে। আমি কই সামনে তো বাড়ি ওরা, এরপর হইছে শাহবাজপুর। তো বাড়ি ওরা এখানে তো আইরুল মাদ্রাসা পড়াশোনা করছি প্রায় 4-5 বছর, শাহবাজপুর এগুলি তো খুব নিজের আয়ত্তই বা খুব পরিচিত জায়গা। তো তিনি বলতেছে না আমি কোথায় নামবো এটা বলতে পারি না। যখন মাত্র বাড়ি ওরাটা পার হয়েছি তখনই মনে করেন যে ওই লোকটা যাওয়া জানলার পাশে গেছে, তিনি আমার ডান সারের যে উরাত আছে এই পায়ের মধ্যে চাপ দিয়ে ধইরা বলতেছে, হুজুর আমরা কিন্তু ভালো মানুষ না, আমরা কিন্তু খারাপ মানুষ। তখন আমার বুঝার আর বাকি নাই, যেহেতু বা আমি তাদের একটা চক্রান্তে ফইরা গেছি। এই কথা বলার সাথে সাথেই বলতেছে হুজুর আপনার টাকার চাইতে আপনার জানের মূল্য বেশি। আমি কি অবশ্যই আমার টাকা চাইতে জানের মূল্য বেশি। তো এই কথা বলার সাথে সাথে 30 সেকেন্ডের ভিতরে আমার পিছনে যে লোকগুলা ছিল এই লোকগুলা আমার চোখকে সাথে সাথে তারা কালো কাপড় দিয়ে বাইদা নিছে, একদম বাইদা নিছে বাড়ি ওরা পাস হওয়ার পরে। আর আমার সাইডে যারা ছিল তারা আমার দুই হাত তারা বাঁধছে, পিছনে তারা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে ফেলছে আমার, আর আমার হাতগুলো বেঁধে ফেলছে। এবং দুই সাইডে যারা ছিল তারা আমার দুই রানের মধ্যে তাদের রান দিয়ে এমনভাবে ধরছে যে আমি লড়ার মতো কোনো শক্তি নাই। তো আমি তো এখানে তাদের সাথে লড়ার আমার ইচ্ছাও নাই, তাদের দরকার টাকা নিবে, আমার কাছ থেকে টাকা নিবে, মোবাইল নিবে, এই তো। তো তারা ভাবছে যে অন্যান্যদের মতো আমি তাদের সাথে জোরাজুরি করবো, রাগারাগি করবো। তো এমনটা ভাইবা তারা আমার চোখগুলো বেঁধে ফেলছে, হাত বেঁধে ফেলছে। তারা দুইজন আমার দুই রানের মধ্যে এমনভাবে অক্ট বাসের মধ্যে বসছে, লড়ার কোনো সুযোগ নাই। কালো গ্লাস তো দেখা যায় না, এমন স্পিডে গাড়ি চলতেছে। তো চলার পরে বলতেছে যে কি কি আছে আপনি দিয়ে দেন। আমি বলে ভাই টাকা আজ আছে কাল নাই, টাকা নিয়ে যান, কিন্তু আমাকে কোনো ক্ষতি করবেন না। আমার বাম পাশের পকেটে, পায়জামার পকেটে 10,000 টাকা আছে, আপনারা নিয়ে যান। আর অন্য কোনো টাকা টোকা আমার নাই, অন্য কোথাও টাকা আমি রাখিও না, মিথ্যা কথা বলার দরকার নাই। আর অন্য কোনো জায়গায় আপনার হাতটা দিবেন না। আমি একটু লজ্জাবোধ করতেছি। তো বুঝেনি তো, তারা তো টাকার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন গুপ্তস্থান পর্যন্ত তারা হাতাহাতি করে, এটা লজ্জা লাগে। তো আমি বলতেছি ভাই বিভিন্ন জায়গায় আপনারা হাতটা দিবেন না, এটা লজ্জা লাগে। আমার ডাইন সাইডে টাকা আছে, এখানে টাকাগুলো 10,000 টাকা আছে, নিয়ে যান। তো এই বাম সাইডের পকেট থেকে 10,000 টাকা নিয়েছে, নেওয়ার পরও তারা নিস্তার নাই। আমার হাত তো বাঁধা, চোখ বাঁধা, কালো কাপড় দিয়ে আমি তো কিছু দেখতেছি না। আমার এই চোখ বাঁধা অবস্থায়, হাত বাঁধা অবস্থায় আমি সাথে সাথে তাদের সাথে স্বাভাবিকভাবে কথা বলতেছি, আর ভিতরে ভিতরে দুরূদ শরীফ পড়তেছি। দুরূদ শরীফের কি ফজিলত আমি টাটকা প্রমাণ পাইছি। তো দিল থেকে আমি আল্লাহ তুমি স্যার আমাকে হেফাজত করার মতো কেউ নাই। আর হয়তো বা বাড়ি থেকে মা বাবা, ওয়াইফ, ছেলে মেয়ে, কর্মস্থল, বন্ধু বান্ধব, তাদের সাথে আর কোনোদিন হয়তো বা দেখা হবে না, এমন একটা অনুভব হয়েছে ভিতরে। তখন একটা অনুভব করছি যে সমস্ত আমাদের আলেম ওলামা বা যারা আছে, আবু তোহা আদনান সহ অনেকেই চোখ বেঁধে ফেলছে বা বিভিন্ন সময় বিভিন্ন গুম করে রাখছে, তো তারা কীভাবে কষ্ট কাটাইছে। হওয়ার পরে এরপরও বলতেছে হুজুর আপনার মোবাইলটা দেন। তো মোবাইল নিল, মোবাইল নিয়ে বিকাশ চেক করলো, পাসওয়ার্ড সমস্যা করতেছে, আসতেছে না। আমার সাথে একটু জোরে কথা বলতেছে, হুজুর আপনি মিথ্যা কথা বলতেছেন এই সেই। আমি কই না ভাই, যা বলছি তাই মিথ্যা কথাগুলো কোনো দরকার নাই। একটা পর্যায়ে দেখছে বিকাশে টাকা নাই, একদম খালি আন্টি। তো বলতেছে তোমার এই আপনার আব্বুর নাম্বার দেন, আপনার ওয়াইফের নাম্বার দেন। কিছুক্ষণ আগে আমার ওয়াইফের সাথে কথা বলছি, এক দুইজন বন্ধু বান্ধবের সাথে কথা বলছি। তো বলতেছে তারা কেমন, আমার যে মোবাইলের এই পাসওয়ার্ডটা পর্যন্ত তারা মুখস্থ করে ফেলছে, তারা কেমন বিচক্ষণ। বলে কেন তোমার ওয়াইফের নাম্বার, আপনার ওয়াইফের নাম্বার দেন, আপনার বাবার নাম্বার দেন, এই মুহূর্তে বিকাশে 50,000 টাকা আনান, যদি 50,000 টাকা আপনি না নেন তাহলে আপনাকে আমরা গুম করে ফেলবো। বা বিভিন্ন বই দেখাইতেছে, দেশি অস্ত্রগুলো আছে, পিস্তল আছে, বা মলম, যেই মলমগুলো দেওয়া হলে 3 দিন পর্যন্ত অজ্ঞান থাকে, বা এরপরে কেমন যেন একটা পাগলের মতন হয়ে থাকে, বিভিন্ন আমাকে বইগুলো দেখাইতেছে। আমি বললাম ভাই জীবনে কোনো যদি ভালো কাজ করে থাকেন তাহলে এক কাজ করেন, আমি হুজুর মানুষ, যেমনই এক সুন্নতি লেবাস আছে, কোরআন হাদিসে কিছু এলেম টেলেম আছে, এই দিকে তাকা হইলে আমাকে আপনারা মলমটা দিবেন না, কারণ মলমটা যদি দেয় আমাকে কোথায় তারা ফেলবে না ফেলবে এই অস্তিত্ব আমার থাকবে না, আমি অজ্ঞান হয়ে পড়ে থাকবো, বাড়িতে পেরেশানি করবে। তো আমার ভিতরে এতটুকু আত্মবিশ্বাস ছিল যে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবে। যে এরপরে বলতেছে বাড়ি থেকে 50,000 টাকা আপনার ওয়াইফরে ফোন দেন, আপনার ওয়াইফ ফোন দেওয়ার পরে আপনার ওয়াইফ টাকা পাঠাইবো অথবা আপনার বাবা টাকা পাঠাইবো 50,000 টাকা, তাহলে আপনাকে ছাড়বো, নাইলে আপনারা গুম করে ফেলবো। আমাকে হুমকি দিতেছে, গুম করে ফেলবে, এই সেই করবে, হত্যা করে ফেলবে। আমি বললাম ভাই দেখেন, আমাকে গুম করে ফেলেন বা অথবা মেরে ফেলেন, মলম দেন, যাই কিছু করেন, আমার কাছে নগদ যে অ্যামাউন্ট ছিল 10,000 টাকা আপনাকে এটা দিয়ে দিলাম, মোবাইলও নিলেন, সিম টিম সব ফেলে দিলেন, নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে ফেলছেন। আমি হুজুর মানুষ, আমি কত টাকা ভাই ইনকাম করি, বেতন পাইছিল আপনি নিয়ে গেছেন, এখন বাড়িতে যাবো খালি হাতে, তো বাড়ি থেকে 50,000 টাকা এনে দেওয়ার মতন এবিলিটি আমার বাবার নাই। অতএব আমাকে যদি মেরে ফেলেন, আমাকে একা মেরে ফেলেন, আমার মা বাবা ওয়াইফ বাড়িতে তাদেরকে মেরে ফেলার দরকার নেই। তাদেরকে যদি এই মুহূর্তে ফোন দেয় যে 50,000 টাকা দেন, আমাকে মুক্তিপণ দিতে হবে, নতুবা আমাকে গুম করে ফেলবে, মেরে ফেলবে, এই কথা শুনতে দিলে তারা অজ্ঞান হয়ে যাইব। অতএব এতগুলো মানুষকে মারার দরকার নাই, আমাকে একা মেরে ফেলেন, অতএব আমি বাড়ি থেকে 50,000 টাকা আনতে পারবো না। তারা কিন্তু অলরেডি 10,000 টাকা নিয়ে নিছে, মোবাইল টোবাইল সিম টিম সহ, আমার হাতের ঘড়িটাও ছিল, ঘড়িটা পর্যন্ত নিয়ে নিছে। নেওয়ার পরেও তারা চাইতেছে বাড়ি থেকে 50,000 টাকা মুক্তিপণ। অনেক কান কথা বলার পরে আমি তাদের সাথে স্বাভাবিক কথা বলতেছি, বিভিন্ন বইটা দেখাইতেছে, তো মনে মনে দূর হয়ে পড়তেছে। আমি কি প্রথম বই থেকে দ্বিতীয় বইটা বেশি কাজ করতেছে। প্রথম বই যখন আমার চোখ বেঁধে ফেলছে তখন মনে তো বই, আরে জীবনে কোনোদিন হয়তো বা কাউকে দেখবো না, বাড়ির চোখ দেখবো না, ছেলে মেয়ে সন্তানের মুখ দেখবো না। যখন টাকা নিয়ে নিছে, এরপরে দ্বিতীয় যে বইটা বেশি ছিল যে 50,000 টাকা না দেওয়া পর্যন্ত তারা আমাকে ছাড়বে না, এমনভাবে হুমকি দিতেছে। সাথে সাথে তো মোবাইলের সিম খুলে ফেলছে তারা, খুলে তারা নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে ফেলছে। ভিতরে ভিতরে দরুদশরীফ পড়তেছি। একটা পর্যায়ে একজনে বলতেছে, এই হুজুরের হাতের বানগুলো খুলে দাও, আর হুজুরের সাথে জোরে কথা বলবা না। আস্তে আস্তে দেখলাম যে তাদের প্রত্যেকের মনটা যে আগে যে উত্তেজিত ছিল, আস্তে আস্তে তাদের মনটা নরম হয়ে যেতেছে। আমি দিল থেকে বলে, আল্লাহ এই মুহূর্তে তুমি ছাড়া কেউ নাই, আর আমি যে দরুদ শরীফ পড়তেছি আমার আত্মবিশ্বাস ছিল আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবেই, এমন একটা আত্মবিশ্বাস ছিল। আর দরুদের যে ফজিলত আমি বাস্তব প্রমাণ পাইছি যে কেমন যেন তাদের প্রত্যেকের মনটা আস্তে আস্তে নরম হয়ে গেল। একটা পর্যায়ে তারা বলতেছে যে হুজুরের সাথে আস্তে কথা বল, হুজুরের সাথে বেয়াদবি হবে। আরেক বলতেছে হুজুর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করে। তো একটা পর্যায়ে দেখলাম যে তাদের মনটা নরম হয়েছে। তো বলতেছে হুজুর আপনাকে এমন একটা জায়গায় নামাই দিব, আপনি ডানে বামে কোথাও চাইতে পারবেন না, সোজা চলে যাবেন। আমাদের পিছনে একটা হায়েজ আছে, সামনে আরেকটা হায়েজ আছে, অতএব কোনো ধরনের চালাকি করার চেষ্টা করবেন না। তারা তাদের মনের ভিতরে বই আমি নামার পড়িনি, তাদের গাড়ির নাম্বার মুখস্থ করি বা লোক জমা কমার চেষ্টা করি। তো বলতেছে কোনো ধরনের চালাকি চেষ্টা করবেন না, আমাদের পিছনে গাড়ি আছে, আমাদের সামনেও গাড়ি আছে। তখন এই যে ইসলামপুর যে চান্দুরা এই জায়গাটা অতিক্রম করতেছি, তো আমার তো শরীরের হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমার বাম পাশে যে ছিল তার হাতের সাথে হাত, আমার হাতের বান খুলছে, চোখের বান কিন্তু খুলে নাই। তো একটা পর্যায়ে তো তারা আমাকে এই একটা জায়গা আছে চর ইসলামপুর শশ একটা জায়গা আছে হাই রোডের পাশে, ফোর লাইনের কাজ চলতেছে। তো এখানে যখন আমরা নামাই দিছে, নামানোর পরে আমি দেখতেছি আমার পাওয়ার সামনে চলতেছে না। তো ও বলতেছে সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িতে ঢুকে গিয়ে সেটা আপনি এক গ্লাস পানি খাইবেন, পানি খাইয়ে আমরা যাওয়ার আধা ঘন্টা পরে আপনি রওনা দিবেন, কারণ আমাদের পিছনে লোক আছে। তো ওই বাড়িতে যাই এক গ্লাস পানি খাইলাম, হাত মুখ ধুইলাম, ভিতরে কেমন যেন অন্যরকম একটা অস্বস্তিকর কাজ করতেছে। তো এর ফাঁকে দিয়ে একটা মজার কথা হলো, আমি বললাম ভাই যে আমার কাছে তো গাড়ি ভাড়া নাই, আমাকে 500 টাকা হলো দিয়ে দেন, আমি বাড়িতে যাওয়ার মতো টাকা গাড়ি ভাড়া নাই। তো শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের মনে এমন নরম করছে, আমার 500 টাকা পর্যন্ত দিতে বাধ্য হয়েছে। তো যাই হোক, আজকের এই আমার সাথে জীবনের ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা, তীক্ষ্ণ অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হলো একটাই, যে আপনারা কখনো কোনোদিন প্রয়োজনে মিতালি বাস দিয়ে আসা যাওয়া করবেন গাড়ি না পাইলে, তারপরও প্রাইভেট কার, অপরিচিত প্রাইভেট কার হাইওয়েজে আপনারা উঠবেন না। সবচাইতে এখানে শিক্ষণীয় বিষয় হলো আমরা অপরিচিত এই গাড়িতে গুলোতে উঠব না। সময় যাক অসুবিধা নাই, আপনার জানমালের মূল্য বেশি সময়ের চাইতে। আর হলো দুরূদ শরীফের যে একটা ফজিলত, আমি বাস্তব প্রমাণ পাইছি যে আল্লাহ তাআলা কোনো বিপদ টিপদে পড়লে কেউ যদি দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করে। এই বাস্তব প্রমাণ। যে উত্তেজিত যে ডাকাতগুলো ছিল তারা এই দরুদ শরীফের ফজিলত আল্লাহ তাআলা তাদের মনগুলো নরম করে দিছে। আমরা সবসময় যে কোনো বিপদ আপদে দরুদ শরীফ পড়ব। তো যাই হোক, অনেকের সাথে অনেকে যুক্ত হয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক।